আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের ড্রেস দেখাবো। এখানে হচ্ছে আপনার তাঁতও আছে, তাঁতের উপরে বুটিকের কাজ করা থ্রি পিস আছে। এই যে এগুলো হচ্ছে আপনার তাঁতের উপর বুটিকের কাজ করা থ্রি পিস। তো এগুলো দেখাবো, পাশাপাশি আড়ং বুটিক্স তো আপনাদের পছন্দের, সেগুলো দেখাবো এবং কারচুপি বুটিক্সও আছে। তাঁতের বুটিক্সটা কিন্তু একদমই আনকমন, হ্যাঁ বুটিক্সের মধ্যে একদমই আনকমন, যেটা আপনারা হচ্ছে বুটিক্স কুইনে আসলে পাবেন। তো ভাই আমরা ফার্স্টে কোনটা দেখাচ্ছি?
ফার্স্ট এই ডিজাইনটা দেখুন, একদম
আচ্ছা, সামনে যেহেতু একদম পূজা, পূজার আগ মুহূর্তে যারা হচ্ছে ড্রেস নিতে চাচ্ছেন, কারণ এখন বানানোর কিন্তু সময় নেই, সো রেডিটা নিয়ে নিতে পারেন। আর এগুলো যেহেতু সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
পুরো ড্রেসটা কিন্তু এই যে দেখুন কাজ করা, মাঝখানটা কাজ করা খুব গর্জিয়াস করে, সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত, 1350।
36 থেকে 46 পর্যন্ত, 1350। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, 100% কটনের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে কটনের উপর এরকম প্রিন্ট করা, গলায় কাজ করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না হবে।
কটন মধ্যে
কালার দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হবে অলিভ কালার।
2 টাকা,
অনেক অনেক সুন্দর একটা কালেকশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সট আমরা কিন্তু আজকে অনেক কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। এটা দেখুন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা কিন্তু গলায় কাজ করা থাকছে, জামার নিচে কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না ফেরি সিল্কের মধ্যে, এই যে বিশাল বড় একটা ওড়না।
ওনাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে,
তো ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র 1200 টাকা,
1200 টাকা। কাটচুপি বুটিক্সের ড্রেস ভিউয়ার্স 1250। এইটা দেখুন, এটা কিন্তু মাঝখানে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা আছে আরেকটা সুন্দর এবং হিট একটা ড্রেস, হ্যাঁ খুবই হিট একটা ড্রেস, আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা থাকছে, নিচে এরকম সুন্দর করে কালারফুল বাটন সেটিং থাকবে, গলায় এরকম একটা কাজ করা আছে, আর প্যান কাটিং, নিচে স্কিন করা, ওড়নাটা কিন্তু বড় ওড়না এবং অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার প্রিন্ট থাকছে।
স্যালোয়ারটা এখন আমরা একটু চেঞ্জ করেছি, হ্যাঁ প্যান কাটিং এর মধ্যে
সাইজ কিন্তু সেম 36 থেকে 46। দাম কত পড়ছে ভাই এটা?
46 পর্যন্ত, 1650।
1650। নেক্সট দেখাবো হচ্ছে এটা মাইশা কটন। মাইশা কটনের উপর সম্পূর্ণটা কিন্তু কাজ করা, গলায় একটা কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে প্যানেল করা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকছে। আর এটার সাইজ একই হবে। এটার দাম কত ভাইয়া?
এটা 1450,
1450, একদমই রিজনেবল প্রাইস। আচ্ছা, এই ড্রেসটা একদম নতুন আসছে, পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এবং এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
একদম নতুন,
আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এই যে প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দাম কত?
তসরের মধ্যে 1350।
তসরের মধ্যে, এই যে 1350, তাই না?
জি,
ওকে, নেক্সট আছে এটা গোল্ডেন কালার, এটারও মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ আছে, গর্জিয়াস করে করা কিন্তু। এগুলো চাইলে ইজিলি আপনার দাওয়াতে প্রোগ্রামেও ক্যারি করতে পারছেন। এটার দামটা পড়বে কত ভাইয়া?
1550।
1550।
মাইশা কটন আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, মাইশা কটনের মধ্যে খুব সুন্দর সোভার একটা কালার আসছে। ড্রেসটার কালারটা অনেক বেশি সোভার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যানেল করা, আর ওড়না তো ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না হয় মাইশা কটনে। তবে এটার দাম কত পড়ছে?
1450।
1450। খুবই আরামদায়ক কালেকশন কিন্তু। এটা দেখুন, এটা একটা সুন্দর গর্জিয়াস কালেকশন, এটা ব্লুর মধ্যে আছে। এটা পুরো ড্রেসটা আপনাদেরকে দেখাই, নিচে এরকম টার্সেল, গলায় কাজ করা, হাতে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় না, 1150।
1150 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন তাঁতের উপরে বুটিক্সের কাজ করা ড্রেসগুলো দেখাবো।
এখন তাঁতের ডিজাইনগুলো দেখাই। এটা একদম নিউ,
এগুলো তো আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ, আমি নিজেও কিন্তু একটা নিয়েছি। এটা একদমই নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা তাঁতের উপরে বডিতে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে একদম কটনের মধ্যে না, এবং প্রিন্ট থাকবে, ওড়নাটা বড় ওড়না।
গলায় কাজ করা। জি, এটা দোপাট্টা।
তবে এটার দাম কত পড়ছে?
1150,
1150, বেগুনি কালার। দেন এটা আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর দেখুন। আর এটা একদম পিওর তাঁতের, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। আর এই ড্রেসগুলো আড়ং কটনের চেয়েও হালকা, খুবই হালকা তাঁতের এই ড্রেস। ওড়না হবে বড় ওড়না, 1250।
1250,
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর। এই যে কালারটা জাস্ট দেখুন কি সুন্দর, মাঝখানটা কাজ করা, মাঝখানে কাজগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। সালোয়ার আছে, ওড়না আছে, 1300 টাকা।
1300 টাকার পড়বে এটা।
আরেকটা কালার আছে তাঁতের মধ্যে, যেটা হচ্ছে এইটা অ্যাশ কালার। এই যে এগুলো হচ্ছে সব তাঁতের কাজগুলো জাস্ট দেখুন, 1150।
1150 পড়বে এটা। 50।
এই যেটা সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর তাঁতের মধ্যে।
এই ডিজাইনটা দেখেন,
এইটা আরেকটা আছে কারচুপি বুটিক্সের ভিউয়ার্স, এটা এক কথায় জাস্ট অসাধারণ। গলাতে এরকম সুন্দর কাজ করা, জামার নিচে এরকম চমৎকার একটা কাজ আছে, সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা। কালার হবে দুইটা, একটা ব্ল্যাক আর একটা আছে ব্লু।
দুইটা গেল।
এই যে দেখুন,
1400 টাকা পড়বে এটা প্রাইস।
1400 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার বডিতে খুব গর্জিয়াস করে কাজ করা, জামার নিচে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাট হবে, আর ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্কের।
অন্যটা ফেরি সিল্কের মধ্যে 1400 টাকা পড়বে।
এটার প্রাইস কত ভাইয়া? 1400।
1400।
এটা জাস্ট কাজগুলো দেখুন কি সুন্দর, 1400-তে। এটা আরেকটা গর্জিয়াস ড্রেস, এটা ব্লুর মধ্যে দেখুন।
সিকোয়েন্সের কাজ।
এটা কিন্তু পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ, সাথে সিলভার জরি দিয়ে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়না হবে বড় ওড়না। দাম কত ভাই এটা?
1250।
1250। আচ্ছা, এটা একটা ড্রেস আছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই গর্জিয়াস একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা থাকছে, মসলিন কটন।
এটা মসলিন কটনের মধ্যে কাপড়টা।
সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1450।
1450। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম 1450 টাকা।
1450।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এইটা, এটারও বডিতে কাজ, আবার নিচে কাজ।
খাদি কটনের মধ্যে
এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়ছে ভাই এটা 1200 টাকা।
1200 টাকা।
সো আরো দুইটা ড্রেস আছে, যেমন হচ্ছে এইটা, কালারটা খুব সুন্দর, গ্রিন, একদম ডার্ক গ্রিন, মাঝখানটা গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, 1300 টাকা।
1300 টাকা।
এটা স্কাই কালার, হ্যাঁ, গলাতে খুব সুন্দর করে টার্সেল করা আছে, গলায় কাজ, এখানে কাজ থাকবে, জামা নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
লাস্ট কালেকশন
প্রাইসটা পড়ছে এটা 1250।
1250।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 70, হাতিরপুল, ঢাকা 505। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।